রোগ প্রকাশ পাচ্ছে না, কিন্তু আপনার যদি না দেওয়া থাকে তাহলে তো আপনার এটা যদি হয়ে যায় সেটার দায় দায়িত্ব মানুষের ডাক্তাররা, এটা আমাদের লাইসেন্স নাই, আমরা এই কথা বলি। আমরা অ্যানিমেলটাকে সেভ করার জন্য আমরা আমাদের মতো করে এটার মানে প্রতিষেধকটা দিয়ে দিই, তাহলে হলো ও আক্রান্ত হলো।
আচ্ছা।
এখন আমাদের কামড়াইলে হবে কিনা সেটার দায় দায়িত্ব হলো ওদের। তবে জেনারেলি ওর না হলে তো আমাদের হওয়ার চান্সেস কমে যায়।
হ্যাঁ, জি।
হ্যাঁ, তো আপনি সবসময় তো আর ওর কামড় খামচি খাবেন না। এখন বিষয়টা হলো যে ওকে, ও এমনি ভদ্র একটা বিড়াল, তো সেক্ষেত্রে কামড় খামচি খাওয়ার
কি ও এখন মানে ওর অনেক তেজ তেজ বেড়ে গেছে।
তাই হ্যাঁ মাশাল্লাহ।
খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ ঠিক হইছে।
আর ওকে হলো কি ন্যাচারাল খাবার দিবেন, নানান ধরনের মাছ মাংস এগুলো দিবেন, বুঝছেন?
হ্যাঁ, ও মানে কি কামড় দিবে কি করবে মানে।
মানে ইয়ে দিবেন না, ক্যাট ফুড ট্যাট ফুড বেশি দিয়েন না।
না না, ওগুলো না, ও এইটা খায়, ও যে তেলাপিয়া মাছটা খুব ভালো পছন্দ করে।
গুড, দেন ওটাই দেন।
ওরে আ- আইড় মাছটা দিয়েছিলাম, ওটাও খায় না, ওটা পছন্দ করে না।
ও যেই মাছটা খায় মাছটাই দিবেন বেশি, কারণ কি মাছের মধ্যে যে প্রোটিনটা আছে এটাই ওদের বেশি দরকার।
প্রথমে আড় মাছটা দিছি, ওটাও খায় না। পরে এই আপনাদের এখানে নিয়ে আসলাম যে ওই ভাইয়া দেখছে, উনি বলছে তেলাপিয়া মাছটা ওর দেওয়ার জন্য।
হ্যাঁ,
ও তো ওইটা ও খায়, আর ব্রয়লার চিকেনটা খায়।
নানান ধরনের মাছ খাওয়াবেন, ঠিক আছে? এই হলো বিষয়। ও দেখতেছে যে কোথায় আসলাম।
শোল মাছ খায়। <chuckles>
শোল মাছ খায়, ও তাহলে তো তাহলে পুরা কি বলে মোগলাই খাবার খাও তুমি না কাকু?
<chuckles> ডিমটা একটু কম খায়, ডিমটা।
যে আমি তো নবাব। হ্যাঁ, ডিম হলুদ অংশটা আস্তে আস্তে অভ্যাস করবেন, একটা সময় পরে সবই খাবে।
ডিমটা খাওয়াইতে হচ্ছে না, ডিম। ডিমটা। হ্যাঁ হ্যাঁ। আর ডিমের কি সাদা অংশটা সাথে দিব না?
হ্যাঁ দিবেন, প্রোটিন যত দিতে পারবেন ন্যাচারালগুলো ওদের জন্য ভালো হবে। আর আমরা সাধারণত, আমি সাধারণত যেটা বলি আর কি, যে আপনার মানে ওই ডগ ফুড ক্যাট ফুড এগুলো না খাওয়ানোই ভালো, কারণ এগুলো দেখেন এগুলো বিস্কিট, এগুলোর মধ্যে তো আর ভিটামিন মিনারেল থাকবে না। হুম, এগুলো দিলে হয় কি ইউরিনারি প্রস্রাবের রাস্তায় পাথর হয়ে যায়, এগুলো প্রিজারভেটিভ দেওয়া থাকে, আর এগুলো আটার দলা, আপনি আটার বিস্কুট করে বয়মে রাখেন, দেখবেন কিছুদিনের মধ্যে ছাতায় যায়।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি পরিমাণ প্রিজারভেটিভ দিলে এটা বছরের পর বছর শেলফে থাকে। এই কারণে নর্মালি আপনি পয়সা দেওয়ার যন্ত্রণা কেন কিনবেন? এখন দেখেন ফেসবুকে গেলেন বা গুগলে গেলেন, দেখবেন যে এগুলোর মানে নানান ধরনের অ্যাড দেয়, ক্যাট সোসাইটিগুলো এগুলো খাওয়াইতে বলে, যেটা সহজে এক ইয়ে দিয়ে দিলেন, কিন্তু এগুলো তো বিস্কিট। আপনারা চিন্তা করেন যে আমরা যদি এক মাস, আমরা আগামী এক মাস আমরা এই কয়জন ভাত মাংস না খাই, শুধু বিস্কিট খাই, নানান দামি দামি বিস্কিট খাই, আমরা আমাদের শরীর অসুস্থ হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
ওদের ক্ষেত্রেও তাই, ওদের তো ন্যাচারাল জিনিস খাওয়ার কথা, ওরা মেনলি কাঁচা খাওয়ার কথা, কিন্তু সেটাই আমরা নষ্ট করে দিই, ওদের সিদ্ধ করে দিই। বিলাই কি কাঁচা খাবে না?
হুম।
রাস্তার বিড়ালে কেউ কি মানে ইয়ে করে দেয়? তো ওরা তো এখন ও হইলো হলো পার্সিয়ান, মানে ইরানের রাস্তায় ঘুরে কেউ ধরে না, আবার ওরা আবার আমাদের বিড়াল দেখলে আল্লাহ রয়্যাল বেঙ্গল টাইগার, বুঝছেন?
ওরা সিদ্ধ করতে হয়। ভালো লাগে।
কারণ কি এক এক দেশের এক এক ধরনের, আমাদের ওদের দিকে ভালো লাগে, আরে বিড়াল তো পুরা সিংহের মতো লাগতেছে, ঠিক আছে? ওরা আবার রয়্যাল বেঙ্গলের অ্যাকসেন্ট চায়। সুতরাং বিড়াল বিড়ালই, বিড়ালকে আপনি ন্যাচারাল জিনিস যত দিতে পারবেন। হ্যাঁ, কাঁচা দিতে হবে, not necessary, কাঁচা দিলে অসুবিধা নাই যদি অভ্যাস করান, কাঁচা রান্না করা সবই দিতে পারেন, কিন্তু ন্যাচারাল জিনিস দেন। ন্যাচারাল জিনিস দিলে হবে কি ও বাঁচবে অনেকদিন। এবং দেখেন এখন আস্তে আস্তে দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন যদি হয়তো দেখেন ও ওর মধ্যে একটা প্রথম যেদিন দেখছিলাম।